অনেক গুনাহ করেছো তোমরা, মিথ্যা কথা বলেছো, অন্যকে হেয় প্রতিপন্ন করেছো, গীবাত শিকায়ত করেছো, ঘুষ খেয়েছো, অন্যকে কষ্ট দিয়েছো, অন্যের অর্থ অন্যের টাকা পয়সা আত্মসাৎ করেছো। আল্লাহর হস্তে রমজানকে সামনে রেখে তোমরা রমজানের সম্মানার্থে সব কিছু ছেড়ে দাও, সব কিছু ছেড়ে দিয়ে তোমরা এখন কল্যাণকামী হয়ে যাও, ভালো কাজের প্রতি আগ্রহ সৃষ্টি করো। তাহলে রমজান মাস আমাদের জন্য দুইটা শিক্ষা দেয়। একটা শিক্ষা হচ্ছে রমজান মাসে বেশি বেশি করে নেক আমল করতে হবে, আর আরেকটা যত ধরনের খারাপ কাজ আছে সেই খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। এখন আমাদের সমাজে দেখা যায়, হুজুর আলহামদুলিল্লাহ আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত ফরজ হলে যাকাত দেই, হজ আলহামদুলিল্লাহ উপর ফরজ ছিল আদায় করেছি, কিন্তু আমারই প্রতিবেশী আমার একজন ভাই, সে তো জুমার নামাজও কোন রকম আসে সামাজিকতা রক্ষার্থে, আর বাকি পাঁচ ওয়াক্ত নামাজের তো কোনো খবরও নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, অথচ তার উপরে সবগুলো ফরজ। একটা জিনিস খেয়াল করবেন, দিনের ক্ষেত্রে আমরা আমাদের থেকে উপর পর্যায়ে যারা আছে তাদের দিকে লক্ষ্য করে আমরা চলব, আর দুনিয়ার ক্ষেত্রে আমাদের থেকে নিচে যারা আছে তাদের দিকে লক্ষ্য করে আমরা চলব। মনে থাকবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
তাহলে দিনের ক্ষেত্রে দেখতে হবে কে, আরে ভাই আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু আমার আর একটা ভাই আছে, সে ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আরো অনেক দিনে দশ বিশ রাকাত নফল নামাজ পড়ে, আশপাশে যারা গরিব অসহায় আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করে, দান করে, মসজিদে মাদ্রাসায় দান সদকা করে। আপনি আমি তাদের দিকে লক্ষ্য করে চলব। আপনি এটা দেখবেন না যে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ হলে পড়ি, আমার একজন ভাই আছে সে তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না। বলে যে না, আল্লাহর হাবিব বলছে তুমি দিনের ক্ষেত্রে তোমার উপর পর্যায়ে যারা আছে, উপরস্থ যারা আছে তাদের দিকে দিকে তুমি চলবা। আর দুনিয়ার ক্ষেত্রে কি করতে হবে? দুনিয়ার ক্ষেত্রে তোমার থেকে আমাদের থেকে যারা নিচু পর্যায়ে আছে তাদের দিকে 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 শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে চলতে হবে। আল্লাহ আমার তো তিন বেলা খাইতে দিচ্ছেন আপনি, থাকার জন্য সুন্দর একটা বাড়ি করার তৌফিক দিচ্ছেন আপনি, কিন্তু আমার তো একজন ভাই, তার তো তিন বেলা খাবারও জোটে না। আলহামদুলিল্লাহ আমার একজন ভাই আছে পাশেবর্তী পার্শ্ববর্তী।